যদি তুমি রমজান মাসের পরে কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে ফাসুমিল মুহাররম, তুমি মুহাররম মাসে রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, কারণ এটা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার মাস। চারটে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বাদ দিতেন না, কখনোই ছাড়তেন না। চারটে আমল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় করতেন। তার মধ্যে প্রথম হচ্ছে সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিনের রোজা। আশুরার দিন হচ্ছে তাহলে বুধবার, এই 2024 সালে তাহলে বুধবার পড়ছে, এই সামনের বুধবার হচ্ছে আশুরার 10 তারিখ। মুহাররম মাসের দুটো রোজা রাখার আছে, হয় 9 তারিখ 10 তারিখ, অর্থাৎ মঙ্গলবার বুধবার অথবা বুধবার বৃহস্পতিবার। তবে সবচেয়ে ভালো হচ্ছে মঙ্গলবার এবং বুধবার।
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
আর এই মুহাররম মাস হচ্ছে বড় দামি এবং গুরুত্বপূর্ণ মাস। এর পূর্বেও আমি বলেছিলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা 12টা মাস দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, আসমান জমিন সমস্ত কিছু সৃষ্টি করার পরেই 12টা মাস নির্দিষ্ট করে দিয়েছিলেন এবং এই 12টা মাসের মধ্যে চারটে মাসকে বাবরকতপূর্ণ ফজিলতপূর্ণ বানিয়েছেন। তার মধ্যে একটা মাস হচ্ছে মুহাররম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সানাতু ইসনা আশারা শাহরান মিনহা আরবাআতুন হুরুম সালাসুম মুতাওয়ালিয়াত যুল কা'দাতি যুল হিজ্জাতি ওয়াল মুহাররম ওয়া রজব মুদার আল্লাযী বাইনা জামাদা ওয়া শাবান। যে মাস হচ্ছে 12টা, কিন্তু এই 12টা মাসের মধ্যে চারটে মাস খুবই বরকতপূর্ণ। তার মধ্যে তিনটে মাস হচ্ছে পরপর আসে, যুল কাদা, যুল হিজ্জা, মুহাররম। যেই মাস দুটো মাস পেরিয়ে গেছে ওই দুটো মাস আর এই মুহাররম মাস, তারপরে জামাদুল উলা জামাদুল সানির পরে একটা মাস আছে রজব, সেই রজব মাসটা। এই চারটে মাস হচ্ছে খুবই সম্মানীয় মাস। এই মাস সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মিনহা আরবাআতুন হুরুম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। যে এই চারটি মাস হচ্ছে খুবই বাবরকতপূর্ণ মাস, এই চারটে মাসে তোমরা নিজেদের উপর জুলুম করো না, অর্থাৎ গোনার মাধ্যমে গোনা করে নিজেদের উপর জুলুম করো না। এই চারটে মাসে যদি তোমরা গোনা করো তোমাদের নিজেদের উপর জুলুম করা হবে। আইয়ামে জাহিলিয়াতেও এই মাসটাকে, এই চারটে মাসের খুব খেয়াল রাখা হতো। যারা চুরি করত এই মাসে কিন্তু আর চুরি করতো না, চুরি করা বন্ধ করে দিত। যারা ডাকাতি করতো এই মাসে ডাকাতি করতো না, এই মাসগুলোই বন্ধ রেখে দিত। কারণ যেই রকম রমজান মাসে আর এই সমস্ত মাসে নেকি করলে যেমন ডবল পাওয়া যায়, সেই রকম এই সব মাসে মুফাসসিরিন কেরামগণ তাফসিরের কিতাবের মধ্যে লিখেছেন, এই সমস্ত মাসে যদি গোনা করা হয় গোনাও ডবল পাওয়া যায়। এই মুহাররম মাস, এই মাসটাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার মাস বলেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা রাখার সবচেয়ে ফজিলত হচ্ছে রমজানের পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার মাস মুহাররম মাস। ওয়া আফজালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল, এবং সবচেয়ে ফজিলতপূর্ণ নামাজ হচ্ছে ফরজ নামাজের পরে তাহাজ্জুদের নামাজ। নামাজের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ নামাজ হচ্ছে ফরজ নামাজ, তারপরে কি নামাজ? তাহাজ্জুদের নামাজ। আর রোজার মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে রমজানের রোজা, তারপরে হচ্ছে মুহররম মাসের রোজা। হাদিসের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আতান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন ফাকালা ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আখবারানি বিশাহরিন আসুমুহু বা'দা রমাদান, আমাকে একটা মাসের কথা বলুন, রমজান ছাড়া একটা এমন মাসের কথা বলুন যেই মাসে আমি রোজা রাখবো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কুনতা সাইমান শাহরান বা'দা রমাদান, যদি তুমি রমজান মাসের পরে কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে ফাসুমিল মুহাররম, তুমি মুহাররম মাসে রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, কারণ এটা হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার মাস। ওয়া ফীহি ইয়াউমুন, এই দিনটা, এই মাসের মধ্যে এমন একটা দিন আছে, তাবা ফীহি আলা কওমিন, সেই মাসের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা জাতির তওবা কবুল করেছিলেন। ওয়া ইউতাবু ফীহি আলাল আখিরিন, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্যান্য জাতির অন্যান্য লোকেদেরও তওবা কবুল করবেন। মুফাসসিরিন কেরামগণ তাফসিরের কিতাবের মধ্যে লিখেছেন যে এই দিনটা মুহররম মাস, মুহররমের মাসের মধ্যে একটা দিন আছে, ওই দিনটা খুবই বরকতপূর্ণ। ওই দিনটাকে বলা হয় আশুরার দিন, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখ। এই দিনটা হচ্ছে অনেক বরকতপূর্ণ দিন। হাদিসের মধ্যে এসেছে যে হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা আল্লাহ তাবারক ওয়া তাআলা আশুরার দিনে কবুল করেছিলেন এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাশতি জাহাজ জুদি পাহাড়ের মধ্যে এই আশুরার 10 তারিখেই লেগেছিল। এই রকম বহু ফজিলত হাদিসের মধ্যে এই 10 তারিখের পাওয়া যায়।
তো এই 10 তারিখটা হচ্ছে আমাদের 2024 সালে যদি এই আশুরার দিনটা কবে হচ্ছে, আজকে হচ্ছে মুহররম মাসের 5 তারিখ শুক্রবার, তাহলে আর 5টা দিন পর হচ্ছে বুধবার, আশুরার দিন হচ্ছে তাহলে বুধবার। এই 2024 সালে তাহলে বুধবার পড়ছে, এই সামনের বুধবার হচ্ছে আশুরার 10 তারিখ। এই আশুরার রোজাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় রাখতেন। আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদআহুন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বাদ দিতেন না, কখনোই ছাড়তেন না। চারটে আমল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় করতেন। তার মধ্যে প্রথম হচ্ছে সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিনের রোজা, অর্থাৎ মুহররমের 10 তারিখের রোজা, ওয়াল আশারা, এবং জিলহাজ মাসের প্রথম 9 দিনের রোজা, এবং ওয়াসালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন, এবং প্রত্যেক মাসে 3টে রোজা, অর্থাৎ আইয়ামে বিদের রোজা, অর্থাৎ প্রত্যেকটা আরবি মাসের 13, 14 এবং 15 দিনের রোজা। এই রোজাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। আরেকটা আমলের কথা ব্যাপারে আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদাতি, এবং ফজরের ফরজ নামাজের পূর্বে 2 রাকাত নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। তাতে চারটে আমল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়েননি, সবসময় করতেন। তার মধ্যে একটা হচ্ছে আশুরার দিনের রোজা, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখের রোজা, এই মাসের আগামী বুধবারের রোজা, এই রোজাটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় রাখতেন। আর জিলহাজ মাসের 9 তারিখের রোজা, এই মাসের আগের মাসের ব্যাপারটা যেটা বলেছিলাম, এবং প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখ, আরবি মাসের 13, 14, 15 তারিখ এই রোজাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় রাখতেন। এবং ফজরের নামাজের পূর্বে 2 রাকাত নামাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন। আর এই রোজার ফজিলতের মধ্যে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি তাআলা আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। কেউ যদি এই মুহররম মাসের 10 তারিখে রোজা রাখে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আশাবাদী যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এক বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন।
এবং অন্য রিওয়ায়াতের মধ্যে এসেছে সিয়ামু আশুরা, কেউ যদি আশুরার রোজা রাখে, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখের রোজা রাখে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এক বছরের রোজা রাখার সওয়াব দান করেন। এবং আশুরার দিনের সদকা, এবং আশুরার দিনে যদি কেউ সদকা করে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এক বছরের সদকা করার সওয়াব দান করেন। এই আশুরার রোজা রাখার একটা নিয়ম আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার মধ্যে এলেন, দেখলেন যে ইহুদিরা আশুরার দিনে রোজা রাখছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা আশুরার দিনে কেন রোজা রাখছো? তো তারা বলল যে এই দিনটা হচ্ছে একটা আজিম দিন, এই দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের থেকে নাজাত দিয়েছিলেন এবং ফেরাউনকে নীল নদীর মধ্যে ডুবিয়ে দিয়ে এবং ধ্বংস করে দিয়েছিলেন। সেই জন্য মুসা নবী শুকরিয়ার স্বরূপ এই দিনে রোজা রাখতেন, সেই জন্য আমরাও রোজা রাখি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তোমাদের চেয়ে বেশি হক রাখি, অর্থাৎ আমার উম্মতগণ তোমাদের চেয়ে বেশি হক রাখে, কারণ আমরাই আল্লাহ তাবারক ওয়া তাআলার শরীয়তের মধ্যে আছি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুমু আশুরা, তোমরা আশুরা রোজা রাখো, ওয়া খালিফু ফিহিল ইয়াহুদ, এবং এর মধ্যে এই রোজা রাখার মধ্যে যে ইহুদিরাও রোজা রাখে, ওয়া খালিফু ফিহিল ইয়াহুদ, এই রোজার মধ্যে ইহুদিদের মুখালাফত করো, ইহুদিদের বিরোধিতা করো। কিভাবে বিরোধিতা করো? সুমু ক্বাবলাহু আও বা'দাহু ইয়াওমান, অর্থাৎ এই মুহররমের 10 তারিখে রোজা রাখো এবং তার একদিন আগে রোজা রাখো এবং অথবা একদিন পরে রোজা রাখো। তাহলে মুহররম মাসের দুটো রোজা রাখার আছে, হয় 9 তারিখ 10 তারিখ, অর্থাৎ মঙ্গলবার বুধবার, অথবা বুধবার বৃহস্পতিবার। তবে সবচেয়ে ভালো হচ্ছে মঙ্গলবার এবং বুধবার। তাহলে এই মাসটা হচ্ছে বড়ই বাবরকতপূর্ণ মাস। এই মাসের ফজিলত সম্পর্কে আমরা শুনলাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাসটাকে নিজের মাস বলেছেন এবং এই মাসটা হচ্ছে আশহুরুল হুরুম, অর্থাৎ সম্মানীয় মাস। চারটে যে সম্মানীয় মাস আছে তার মধ্যে এই একটা সম্মানীয় মাস। আইয়ামে জাহিলিয়াতের যুগের লোকেরাও এই মাসগুলোই গোনা করতেন না, সেই জন্য আমাদেরকে এই মাসগুলো গোনা থেকে বেঁচে থাকতে হবে। আর এই মাসের রোজার আছে, এই মাসটার রোজা যদি কেউ দুটো রাখে, কমসে কম দুটো রাখে, আর যদি কেউ বেশি রাখতে চায় তাহলে বেশি রাখবে। আর একটা হচ্ছে এই মাসে বেশি বেশি করে তওবা করা, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাসে তওবা অনেকেরই কবুল করেছেন, বিশেষ করে আশুরার দিনে। এবং তৃতীয় নম্বর হচ্ছে এই মাসে বেশি বেশি করে দান সদকা করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাসটার আমলকে খুবই জলদি কবুল করেন এবং এই মাসকে কেন্দ্র করে অনেক রকম খুরাফাত এবং বিদআত রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের গ্রামে সেই রকম কোনো ফিতনা, সেই রকম কোনো বিদআত এবং রুসুমাত নাই, কিন্তু বাইরে বাংলায় বা অন্য অন্য জায়গায় এই মাসকে কেন্দ্র করে অনেক রকম বিদআত এবং খুরাফাত রয়েছে। আমরা সেই সমস্ত খুরাফাত থেকে বেঁচে আছি এবং আগামীতেও বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এবং এই মাসের যে সমস্ত করণীয় আছে সেই সমস্ত করণীয়র মধ্যে সর্বপ্রথম যে এই মাসে গোনা থেকে বাঁচা, রোজা রাখা এবং বেশি বেশি করে তওবা করা এবং দান সদকা বেশি বেশি করে করা, আমরা সকলেই করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে বলা এবং শোনা এবং আমল করার তৌফিক দান করেন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।